মেম্বার শুনতেছি তোমার মেম্বার বলে থাকতো না?
হ, আমি তো এটাই শুনতাছি, এই চিন্তায় দুই দিন ধরে না খাই আছি।
আরে কি খাইবে, জিনিসপাতির যে দাম, পাঙ্গাসে তার কিছু পাওয়াই যায় না। মেম্বার জুয়া খেলতাছে, তাস খেলতাছে।
এই কে রে? ধর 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 ধর। মাস্টার, এই কাল্যাণ নিগ্রু ছেড়ে যে গেল, এটা কার?
আরে এটাই তো মাথা তোমার সান্টু।
ও এটাই সান্টু। ভাবতাম যে ফুংডা ছেড়ে হইছেন ফুংডা।
মেম্বার এটা একটা বিচার করার দরকার না?
বিচার তো করা আমি, আমার আল্লাহর পক্ষে কি সম্ভব?
আরে মাতে মেলা কথা গিয়া সবাই এটা লয়ে করবা, যেমন সুরুজ মেম্বার, শিল্পী মেম্বার নি, রতন মেম্বার।
আচ্ছা, কালকা স্কুল মারো বই একটা হেস্ত নস্ত হইব।
চলো ভাই যাই, কত গুলা কয়েকটি বাদ খাই গা।
জিলাপির ফেস, হুদা জিলাপির ফেস। মেম্বরে কথা দিলে জিলাপির লাহান ফেসাইয়া ফেসাইয়া ফেডের মধ্যে ভরবো আর ফুরুত কইরা ছাইরা দিব। এন্দা আমার 12টা বাজায় সারবো। ওই যে শুনছে, আমি তার বিরুদ্ধে মেম্বার ইলেকশন করাম। এইটা হইছে আসল জন্নি।
কি হইছে এলা এলাকা লাগে ফেসাল পারুন?
এইটার তুমি ফেসাল কও, কষ্টে আমার বুকটা ফাইটা যাইতাছে। আমার একটু তুলা দুধের সারা শান্তু, তার বিরুদ্ধে মেম্বার মানুষের কাছে বদনাম গায়, আমার লগে না পায়া আমার সেরার পিছে লাগছে।
মেম্বারে কি ক?
হে কয় আমার সেরা বলে মেয়ে ঘর দেখলে শীষ মারে, উন্না ধরে বলে টান মারে, আকতা কুকতা কয়। মেম্বার আমি তোরে দেখতে সারাম।
মেম্বার তো ঠিক হইছে না, খবর কিছু রাখুন। শান্টু এর সেও খারাপ খারাপ কাম করে, জুয়া খেলা নেশা করে।
মঞ্চের ঘরে হুন তো খুঁজে না, চুপ কর। আমার সেরা নামে আরেকটা কথা কইলে আমি তোর একেবারে কুত্তালবাম। মুখটা যায় তাই কয়।
এটাই তো খালি পাইবাই বউয়ের লগে বেড়া গেলে পাইবাই, স্যার আলে চোখের সামনে নষ্ট হয়ে যেতেছে, এটার খবর নাই।
কে আমার সেরা কি হয়েছে? কার পাহা দানা মই দিছে? এইটা ফুলাফান বা সিটটা একটু করবই, আমরা করছি না গো।
আইনে কেউ নাই ভালো গেছে না, না তো জুয়া খেলাইন কত কত বউরে মারুন।
মাইরের তুই দেখছস কি? হ্যাঁ, মাইরের তুই দেখছস কি? আরেকটা কথা কইলে না আমি তোর একটা কুত্তালবাম।
পাড়াতে আমি মুখ দিয়ে এবার পাই না, মাসে নানান ধরনের কথা কয়।
তোমার তো ঠেফাবার লেগে ফারা যাও লাগে ক্যা? তুমি বেটেন মানুষ, ঘরে রানবা আর পেট বইরা খাইবা। ওই কের কোনো অভাব আমি রাখছি?
আমার পুতে 10 টাকা চাইলে আমি দিই 100 টাকা, 100 টাকা চাইলে আমি দিই 1000 টাকা।
বেশি টাকা দিলে তো সাইডা নষ্ট করছি না জানুন, সানটু টিভির মধ্যে টিকিট খেলা দেখা কমপক্ষে 1 লাখ টাকা নষ্ট করছি।
নষ্ট করছে বালা করছে, আরো করব। আমারটাই তো করবো নাকি তোর বাপেরটা করবো?
দেখুন যে একদিন আমার কথা অনেক কামে লাগবো, ওদিন ফার্স্ট টাইম কোনো লাভ হতো না।
কাইলের সেরা আমার ও অনুসারের বুতামটা আমার লাগাই দিল লাগে, হেই সেরার পিছে সবাই লাগছে, কিন্তু আমার সেরার লাগে আমি আছি। দেহি তোরা কি হরবার ফাস।
সুলমানের মা, তুমি তাড়াতাড়ি দুধটা মাপো, আমি আবার বাজার যাই, বেল তো অনেকই হয়ে গেছে গা। আচ্ছা, আর তাড়াতাড়ি কইরো। সুলমানের মা, আরে তাড়াতাড়ি করো। আসলেও সুলমানের মারে আমার রাগ দেওয়ানি ঠিক না, কারণ আমি যেদিন বন্ধ করে কাম করি হ্যাঁ ততদিন বাইক ফেরি কাম করে, গরুরে গোসল করানি, গাই ফানানি, ফুলা ফান দেহা সবই তো হ্যাঁ করে। এর লেগে আমার সংসারে অভাব থাকলেও সুখ আছে।
বাজান, ও বাজান, আজকে আমার 500 টাকা দিন লাগবো।
500 টাকা? কিন্তু 500 টাকা তো তুই কি করবে?
আঙ্গর স্কুল না বিরাট বড় মেলা হইতাছে, মেলা যায়।
বাজান, দাদা এ বাসা টাকা দিলে আমার এ বাসা টাকা দিলে লাগবো।
ওই তুই টাকা কি করবি?
তুই যা করবি আমিও তা করব।
আমি মেলা যাম।
আমি মেলা যাই।
ওই তোর লাগে আমার রাজা, আমি হলাম ছেলে, তুই হলে মেয়ে।
মেয়ে দেখে কি দাম নাই? বাজান, ওর কি নাম আসলে অনেক রাগ উঠতাছে।
ইস সাবিনা আমার থামছে থামছে, তোর আর কাজ্জা ঝগড়া করিস না, আমি তোকে দুজন টাকা দিবাম।
কেলে গিয়া হে সেলিমার কথা কইছি কে? আমরা মেয়ে হইছে কি দাম নাই? এই যে দাদা খুঁজা দেখা, প্রত্যেক স্কুলে মেয়ের রোল নাম্বার 1।
এ বড় বড় গপ্প ইকসস।
বড় গপ্প কি? আচ্ছা দাদা কসে, বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে দা?
তোরে কিন্তু আমি মার দাম সাবিনা।
তোর নামে মামলা হইব।
মা, ও মা, তাড়াতাড়ি আসেন। কিসে এত চিল্লাচিল্লি করতেছ কিয়া? সাবিনা কিন্তু বেশি কথা কয়। তুমি এনে থাকতে ছেলেমেয়েরা কেমনে ঝগড়া করে?
আরে আমার দেখে আর ডরা নাকি?
কিরে সুলমান কিসে?
মা, দাদা কয় আমরা মেয়ে হয়েছি দেখে বলে আমার দাম নাই।
না না সুলমান, এটা কথা কওয়া ঠিক না। যাও যার যার কামে যাও। এই যে নাও দুধের বালতি, তুমি বাজার যাও, আতারা আমার লগে।
দেখ শুন, পোলা বানা আমারে দেখা ডরাইলো না, যে মুন মা ডারে দেখলো বিলাল লাগান মেও মেও হরতাছে।
এই দাঁড়া, তোর একটা কথা।
কি কইবে তাড়াতাড়ি কও, আমার আবার কালী বাজার একটা কাগজ ফটোকপি করে
কালির বাজার গিয়া রুবেল বার দনো গিয়া এই সান্টুর নাম কইবে, দেখবে 20টা কাস্টমার হালা দিয়া তোরে আগে ফটো করে দিবে। যাই হোক, তোর যে কামটা ডেকে আনছি, সাবিনার আমি ভালোবাসি, তুই কি তোর জানস?
কি কাম? হ বেটা, এটা তো জানিস, কিন্তু সাবিনা তো তোরা ভালোবাসে না।
আরে বেটা পাগল, আজকে তো সাবিনা আমি এই কথাটাই জিগাই আমি আমার ভালোবাসে কি না।
দোস্ত তোর একটা কথা কই, ভালোবাসার আলাপ করবে তোরা দুইজনে, আমার তো লাগে কে, আমার নাতাই ভালা, রাস্তার সমস্যা হইব।
আচ্ছা যা, তোর থাও লাগতো না, তুই খালি আমার একটা কাম করে দি।
কি কাম?
সাবিনা যখন স্কুল দিয়া আইব, আমি তোর লাগে আলাপ করাম, তুই গিয়া তুই ফেরাও গিয়া কয়েকটা গিট গিট করে কয়েকটা ছবি তুলে।
ওই তুই যে সাবিনার ছবি তুলবি এই কথা কি সাবিনা জানে?
আরে বেটা পাগল, আমি ছবি তুলি সাবিনা আমার জীবন ছবি তুলবার দিব।
এই এই শুনতেছে শুনতেছে, আমি যাই যাই।
খারো, তুই একটা ছবি তুল। ও সাবিনা, কই যাও, কেমন আছো, ভালো আছো?
এক লাখের প্রশ্ন হলে আমি কেমন উত্তর দেন?
ও আচ্ছা, তা শুরু করে কই কি দিয়ে খাইছ?
আপনি রাস্তা শুনছে আমার যাবার দিন।
ও তো যাইবা গা, তা আমার একটা কথা শুনে যাও।
আপনি কাছে গেছেন কে ধরে যাই।
আমি জানি সাবিনা, তুমি আমার এত সহজে ভালোবাসো না, তাই আমি একটা কেরামতি করছি। এই মন্টু এদিকে আয়, মোবাইল দে। এই ছবিটা দেখো না, এই ছবির মধ্যে তোমার আর আমার একটা সুন্দর করে ছবি তুলে রাখছি। যদি তুমি আমায় না ভালোবাসো, আমি এই ছবিটা আমি ইন্টারনেট ফেসবুকে ছেড়ে দেব।
আপনারা ছবি শুনছে, আমি কিন্তু মানুষের কাছে সব কথা।
এই সব বেশি কথা কইলেও আমি ছেড়ে দেব।
এই কি হইছে?
চাচা দেখুন এই সাইনটা আমার আটকে আমার ছবি তুলছে, কারণ করতে ইন্টারনেটে ফেসবুকে ছাড়িয়ে দিব, পরে আমার বিয়ে হইতো না।
এই কি রে সন্টু, সাবিনা যা কইছে সব কি হাসা নাকি?
না চাচা, সাবিনা যা করছে সব মিছা কথা।
স্যার তার হাতে মোবাইলটা চেক করলে আপনি সব দেখতে পাবেন।
ঠিক আছে আমি দেখতাছি। এই সন্টু মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে কইতাছি।
মাজেদ ভাই, রমিয়া মাজেদ ভাই, ভাইতা শুন। মাজেদ ভাই, কাড়া? আমি রশিদ।
হেডন দেখতে আছি তোমার লেগা ঘুমায় শান্তি নাই, খায়া শান্তি নাই, এই দরবার এই দরবার, কার ছেড়ে গেছে গা, কার বউ গেছে গা, এইটা হুনতে হুনতে আমার আর ভাল লাগে না। ওই মেয়ে, এই গ্রামে কি আর মানুষ নাই?
আর মানুষ আমি কি হারাম, ঘটনা করছে আপনার পুত ছান্টু, এর লেগে আমি আপনার বগলে আইছি।
আমার ফুটসান্টু কি করছে? কার মাথার বাড়ি দিছে?
কে মেয়ে তার বাড়ি দিছে না, তবে আমার মেয়েটা স্কুলে যাইতে সময় রাস্তা আটকায়া যাতা অপমান করছে, আবার শুনছি ছবিও নাহি তুলছে।
ছবিও তুলছে, এইটা তো ভালা কথা।
এটা একটা ভালো কথা হইলো?
আরে মিয়া, তুমি ভালা মন্দ কিছুই বুঝো না। এই ছবিটা যদি কোনো স্টুডিওতে যাই তুলতো তোমার মেয়ের খরচ হইতো, আবার সময় যাইতো। আমার সেরা কি হচ্ছে, তোমার মেয়ের টেহাও বাঁচাইছে, আবার সময়তেও বাঁচাইছে।
আমি আইলাম আপনার একটা সুষ্ঠু সমাধানের লাগিয়া, আর আপনি এটা একটা কথা কইলেন।
এই যে এত একটা বালা কথা কইছো, যদি সুষ্ঠু সমাধানের লেগা থ তাহলে তুমি সুষ্ঠু সমাধান পাইবা, আর যদি আমার সেরা নামে কোনো বিষয় থ তাহলে কুলাইবার পাইতাম, কারণ এই দেশের সব দেন দরবার তো আমি করি।
আচ্ছা তাহলে আপনি আমার একটা সুষ্ঠু সমাধানই দিন।
হুন রশিদ, তোমার একটা চিকুন বুদ্ধি দে, তোমার মেয়েরে গার্মেন্টস সোয়েটারে সারিয়ে এরম একটা ছেলে দেখে বিয়া দেয়া দেও, তাইলে তোমার মেয়েটাও বাঁচবো, আমার ছেলেটাও বাঁচবো।
আপনি এটা একটা কথা কইলেন, আমার মেয়ে হগলে ক্লাস 8-এ পড়ে, 12-13 বছর বয়স, এই বয়সে বিয়া দিলে এ তো বাইলা বিয়া হইব, এটা তো সরকারের আইন অপরাধ।
এই বেড়া, তুই আমার আইন দে হাস, আমি তোর আইনের দারদারি। তুই আমার বাইকটা বাইর, তুই আমার বাইকটা বাইর,
আপনার আমি আইন দিতাম কে? আমি আপনারে কইছি
তুই যা কইবে আমার বাইকটা বাইর কর। তোর কত বড় সাহস, তুই আমার ছেলের নামে বিশালে হস।
আপনার কামটা কিন্তু ভালো করলেন না মাজেদ ভাই।
তুই আমার বালা মন্দে হাস রশিদ, হারা জীবন তুই আমার বা চুক্তি কামাই রাখাইছস, আর ওহন আইছিস আমার ছেলের নামে বিশাল লইয়া।
বেড়ারে সত্যি কামলা কই অপমান করতেছুন ক্যা?
তোর না কয়বার কইছি আমার কোনো কামে নাক গলাবে না। হই, তুই বলে মেম্বার লগে কোন কমিটি যোগ দিছস?
কমিটি যোগ দিছি, নারী নির্যাতন কমিটি যোগ দিছি।
এই তো কমিটি টমিটি আমার হাতে তোরা বাঁচাই পেতো না।
এনে খালি একদিন ছই দেন যা, এনে জেল একবার খেলায় আনাম।
তুই আমার জেলের ভাত খাইবে, তুই আমার জেলের ভাত খাইবে। হার আজকে রাইতে আয়ালো তোরা আমি বুঝাইবা।
দেখছুন ভাবি, আমি আইলাম কেন লাগে আর হ্যাঁ কি করলো।
আচ্ছা ভাই, এনে কিছু মনে করেন না যে আমার সান্টুর বিচার আমি হরাম। সান্টু, ও সান্টু।
ভালো কথা কইছিলাম আর আমি নিজেই খারাপ হয়ে গেলাম।
মেম্বার মাদত মনে ডাক দাও।
মাজেদ ভাই, আরে ও মাজেদ ভাই, কি ব্যাপার রাইত না হয়তো আমার বাড়ি এখন তো সাহায্য খুঁজে আইছো।
মাসুদ ভাই, আমার সোজা সুজি কথা, আমার তো ফেসা মুসা কথা হবে না। আপনার সারার বিচার আপনি করবেন নাকি আঙ্গর করে লাগবো?
এই মিয়া, মেম্বারের সাথে আমার মাথা কিনা নিছো গা, তুমি আই যে আমার ফুতের বিচার করে আলবার চাও।
আমরা বেড়া বুদ্ধ মেম্বার হইছি, বিচার করবা লাগে তো।
মাস্টার তুমি বেশি ফন্ডিত হইরো না, আমার ফুতে কি হরছে কি হরছে না হেটা তো আগে আমার জানার লাগবো।
আন্নার ছেলে সান্টু রশিদার মাইয়াডারে রাস্তার মধ্যে আটকায়া ছবি তুলছে, আবার না ইন্টারনেটও ছাড়ে দিত। আমি যদি না থাকতাম তাহলে অনেক কিছু হয়ে যেত।
এটা ইন্টার ফিন্টার আমি বুঝি না, আমার সেরা বাড়িতে হোক আমি জিগায় দেখি কি হরছে কি হরছে না।
আচ্ছা আমরা গেলাম গা, আন্নার সারার বিচার আইনা করুন যায়, নাহলে কিন্তু আঙ্গর করুন লাগবো।
না না মেম্বার, আমরা নিজে তাই আইন তুলে নিলাম না, হ্যাঁ স্যার বিচার হ্যাঁ করবো, নাহলে আমরা ডাইরেক্ট পুলিশে দিয়ে দেব।
আরে যাও যাও, এটা পুলিশ এটা আমার দেয়া না, আমার সেরা আমার ফেরেশতার মতো। এই সেরার পিছে সবাই লেগে পড়ছে।
আম্মা, আম্মা, ও আম্মা,
কি আজকে তো রসের ডাক্কা
টিহা দেও।
টিয়া পাইম কই? টিয়া তো নাই।
আব্বা যে জমিন বন্ধক দিয়ে টিহা দিয়ে আনছিন, এটা দিয়া কই?
জমিন বন্ধক দিয়ে টিয়া দিতাম তার জখেল বালে গা।
আম্মা বালা করে কইতাছি টিহা দেও।
টিয়া পাইম কই? টিয়া তো নাই।
ওইটা কি তোমার টিহা নাকি না তোমার বাপের টিহা? এ আমার বাপের টিহা। আমার বাপ তো কোনোদিন আমার না করে না।
তাহলে তোর বাপ হলে তুই টিয়া নেই, আমি দিতাম না।
আমি অন বালা করে কইতাছি টিহা দেও।
আমি টিয়া দিতাম না, দিতাম না, দিতাম না।
টিহা দিতা না, টিহা দিতা না, আমি কিন্তু বাড়িতে আগুন জ্বালা দেম।
তুই যা খুশি তা কর, তাহলে আমি জখেল বালে তোর টিয়া দিতাম না।
ঠিক আছে আমি গেলাম। এই তুমি আমার কিভাবে আটকাইবার পারো? হ্যাঁ তুমি আমার আটকাইবার পারো?
তুই যাস না। সান্টু, টিয়া দি নেস না।
আমি গেলাম। এই তুমি কি করো? আমি 2 লাখ টাকা ধই না, আমি গেলাম।
সান্টু, টিয়া দি নেস না। কি সর্বনাশ হলো, 2 লাখ টাকা ধরে নিল গা।
এই এইটার মুখ বেটকে কান্দতাছে ক্যা? ওই কি হইছে? তুই এটা মুখ বেটকে কান্দতাছস ক্যা?
আইনের আদরের ভূত
আরে ফুট তাদের রে, কি হচ্ছে হেডা কো?
বাস্কো ভাঙ্গা 2 লাখ টাকা লয়ে গেছে গা।
ও সান্টুর মা, তুমি এটা কি হুনাইলা? আমার ফুতে একটা নাক গাইছে।
আইনে তো মাসের তো বিশ্বাস করছুন না, ও মেলা বুঝুন মজা।
শান্তুর মাম শেষ, আমি শেষ। আমার টেহা কই? ও শান্তুর মামা টেহা কই? আমার টেহা কই? আমি টেহা চিন্তা পাগল হয়ে যাবো।
আন্না তাড়াতাড়ি যাইন মেম্বারে গুলো, দেরি করলে টিয়াডি জখিলে আইরা দিব।
শেষ পর্যন্ত আমার মেম্বারের বগলে যাওয়ার লাগলো। মেম্বার আমার পুতেরে ধরো।
এবার তামসা দেখলে আমার ঘৃণা লাগে, অন যে নিজের উপরে পড়ছে লাগে মেম্বার মেম্বার হরে।
মাজার চাচা, এ ও মাজার চাচা,
আমার আব্বা ডাউন কিয়া। এ চুপ থাক, তোর ভাইয়ের শুদ্ধ আছে বিচার করাম।
মেম্বার আমার পুতের ধরে আনছ?
কাই ধরে আনছি না, পিঠ মারা বাইন্দা লইছি।
বালা করছো মাস্টার, এটা আমার বাপের কাম করছো।
অন্ত ভালো কামে করছি। অন যে আন্যের টেহা নিছে, আর তখন আমার মেয়ের যে রাস্তা আটকায়া ছবি তুলছিন, অপমান করছিন, তখন কি কইছিলেন?
আমার আর শরম দিও না রশিদ, আমি তো এমনি মরে গেছি। আমার দুধের ছেড়া যে নাইরলের লাহান বাড়তি হয়ে গেছে, এইটা তো আমি আগে জানতাম না। সেরা আমার টেহা কই? আমার টেহা কই?
টেহা আমার কাছে আছে, টেহার চিন্তা বান্ধেন। অন আপনার স্যারার কি বিচার করবেন হেডা কোন?
তোমরা যা খুশি করো, আমি কিছুই কইতাম না।
আমার বোনের কথা আমি ভুলবার পাইতাছি না, এর আমি মার দেমি। ওই ক, আর কোন মেল লাগে এরম করবে?
বান খুলে দিলাম, কি করবা তাতে দেখো।
আমি সবার কাছে মাপ চাইতেছি, এই যে আমি কান ধরলাম, আমি আর জীবনে এই ভুল করতাম না।
দোষ খালি আমার পুতের আল্লাহ না, দোষ আমারও আছে। আমি আদর দেয়া দেয়া আমার পুতের মাথা তুলছি, আন্যারে কেউ আমার লান আমার ঘরে দুলাল বানান না যে। আন্যার পুত কার লগে চলে কই যা এটার খেয়াল রাখুন যায়, তাহলে আমার পুতের মধ্যে তো কুপুত্র হইতো না।